কি হয়েছে? এই ঘর থেকে তো আওয়াজ কেন আসছিল? All okay?
কাকিমা জিজ্ঞেস করতে এসেছিলেন যে এই প্রপার্টিটা যে আমার নামে করা হয়েছে সেটা দাদু কেন করেছেন। ওনার এটা পছন্দ হয়নি, তাই একটু ভাবুক হয়ে পড়েছিলেন আর কি। দেব এখানেই আসছে। তোমার কিচ্ছু মনে থাকবে না কি ঘটল।
আরে দেব বাবা, আমি তো মোহিনীকে সেটাই বোঝাতে এসেছিলাম। এখন তো বাবা বাড়িতে চলে এসেছে, তাহলে উনি এখন সিদ্ধান্ত নিক উনি সম্পত্তি দিতে চান নাকি না, ব্যাস।
এখন এটা করা উচিত হবে না বোধহয়, কারণ দাদু এটা তখন করেছিলেন যখন উনি সুস্থই ছিলেন। এখন ওনার যেরকম অবস্থা, আমরা যদি এখন ওনাকে প্রপার্টি নিয়ে কথা বলি, you understand না কি হতে পারে? ওনার শরীর আরও খারাপ হতে পারে, মাথায় প্রভাব পড়তে পারে। আমার মনে হয় এটা ঠিক হবে না। আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমার এই সম্পত্তিতে কোনো লোভ নেই, কোনো রকম আকাঙ্ক্ষাও নেই। আমি শুধু তোমাকে পেতে চাই। তোমার জন্যই তো এই বাড়িতে আছি আমি।
আমার বিয়ে হয়ে গেছে মোহিনী। আমার কাছে না তুমি আগে ছিলে আর না এখন আছো।
আছি। 3.5 পাক তো আমিও ঘুরেছি, তাই না? তার মানে আমি তো তোমার অর্ধেক স্ত্রী।
এই বিয়েটা আমার ইচ্ছের বিরুদ্ধে হয়েছে, কিন্তু সত্যিটা কেউ অস্বীকার করতে পারবে না যে রূপাই হলো আমার বর্তমান স্ত্রী।
এই রূপা আমার জীবন অতিষ্ঠ করে তুলছে রম্ভা, ওর জন্য আমার সবকিছু সমস্যায় পড়ছে। ব্যাস অনেক হয়েছে, এই কাঁটাটাকে আমি এবার আমার রাস্তা থেকে সরাবো, আর তার জন্য আমার তোমার সাহায্য চাই।
তুমি শুধু আদেশ করো দিদি, কাজ হয়ে যাবে।
আমার কিছু মনে পড়ছে না কেন? তোমাদের বিয়ের কথাও নয়।
না, আমি দাদুর স্মৃতি ফিরে আসা অবধি অপেক্ষা করতে পারবো না। যত তাড়াতাড়ি সম্ভব বাকিদের খুঁজে বের করতে হবে। এই গল্পটা 5 বছর আগে শুরু হয়েছিল, যখন এরা আমার পরিবারকে শেষ করে দিয়ে এই বাড়িটা দখল করে নিয়েছিল। এরা মোহিনীর পাশে থাকলো কেন? কোন রহস্য লুকিয়ে আছে এই ঘটনার পিছনে?
রম্ভা আন্টি, তুমি আমাকে এখানে কেন নিয়ে এলে? এখানে তো রূপা আন্টি নেই।
এবার কি করবে? এখানে আমরা লুকোচুরি খেলবো।
কেন খেলবো? এটা কি কোনো খেলার সময়? আমি এখন রূপা আন্টির কাছে যাব।
বললাম না, খেলবো মানে খেলবোই।
আমি বলছি না আমি রূপা আন্টির কাছে যাব।
দাঁড়া, খুব মুখ চলছে তোর আজকাল, তাই না? এই কয়েনটা না মোহিনী দিদি তোর মতো বাচ্চাদেরকে দেওয়ার জন্য দিয়েছে। তোকে ঠিক করার জন্য এটাই কাজে লাগে।
রূপা আন্টি, রূপা আন্টি, আমার মাকড়সা খুব ভয় করে।
আমার সঙ্গে খেলবি না তো? তাহলে এবার এর সাথে খেল।
না,
বাই পুচকে।
না রম্ভা আন্টি, না না না, রম্ভা আন্টি, রম্ভা আন্টি যেও না, না। রূপা আন্টি, না, রূপা আন্টি, রূপা আন্টি, আহ, না, আহ, মা, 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 বাঁচাও মা, আমার মাকড়সা খুব ভয় করে মা, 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 মা,
বুলবুল,
মা, মা, বাঁচাও মা, আমাকে বাঁচাও মা, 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 বাঁচাও মা, মা।
বুলবুল আমাকে নাগিন রূপে দেখে ফেলেছে। হে মহাদেব, কিছু একটা করতে হবে, আমায় ভুল না বোঝে।
তুমি?
আমাকে ক্ষমা করে দাও সোনা, কিন্তু এই মুহূর্তে আমার শক্তির ব্যাপারে তুমি জানলে চলবে না। সেই জন্যেই শক্তি প্রয়োগ করে তোমার স্মৃতি আমায় ভুলিয়ে দিতে হলো। এর ফলে তোমার কিচ্ছু মনে থাকবে না, আর তাতেই তোমার ভালো হবে।
দিদি, আমি তোমার কাজ করে দিয়েছি। ওই বদমাইশ বুলবুলকে স্টোররুমে বন্ধ করে দিয়েছি। এরপর কি করব দিদি?
এরপর যা করতে হবে সেটা বুলবুল নিজেই করবে।
মানে দিদি তো ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলো কেন?
আপনি আপনি এখানে আমাকে ডেকে নিতেন?
মোহিনী, আসলে ব্যাপারটা হলো আমরা সবাই দেব আর তোমার জন্য অন্য কিছু ভেবেছিলাম, কিন্তু এখন এটা মেনে নিতেই হবে যে দেবের স্ত্রী রূপা, তাই নিয়ম অনুযায়ী ওই এই পরিবারের বৌমা। আর এটাই সঠিক হবে যে এই পরিবারের যে পরম্পরা সেটা ওই পালন করুক।
বুঝলাম না।
এই যে পারম্পরিক বালা তোমায় দিয়েছিলাম, সেটা তুমি আমায় ফিরিয়ে দাও। আমি এটা রূপাকে দেব।
দিদি প্রাণ নিয়ে নেবে, কিন্তু বালাগুলো খুলবে না।
দেব তো ওকে নিজের বউ হিসেবে মানেনি, কিন্তু মনে হচ্ছে রূপা নিজের শাশুড়ির মনে ভালোই জায়গা করে নিয়েছে। যাই হোক, কি যায় আসে, কেউ কারোর মনে যতই জায়গা করে নিক না কেন, দেবের মনে তো আসল জায়গা আমারই থাকবে, তাই না?
মোহিনী,
এই নিন।
এই রূপাকে আমি আমার জায়গা নিতে দেব না।
তোমার মতো ছোট্ট বাচ্চার জন্যে ইচ্ছাধারী naag nagin শুধু রূপকথার গল্পেই ভালো লাগে।
মা, মাকড়সা, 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 মা, মাকড়সা।
বুলবুল, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, শান্ত শান্ত শান্ত, তুমি ঠিক আছো তো?
রূপা আন্টি, আমি এখানে? আমাকে তো স্টোর রুমে, আর ওখানে একটা বড় মাকড়সা ছিল, আমি দেখেছিলাম তুমি ওখানে এসেছিলে। তারপর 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 কি হয়েছিল?
তারপরে আমি ঢিসুম ঢিসুম করে মাকড়সাকে মেরে ফেললাম, পালিয়ে গেছে।
ওয়াও, তোমাকে দেখে তো মনে হয় না, কিন্তু তোমার মধ্যে অনেক পাওয়ার্স আছে। আগে মৌমাছির হাত থেকে বাঁচালে, আর এখন মাকড়সার হাত থেকে।
তার কারণ হলো আমি অনেক শাকসবজি খাই, সেই জন্যেই আমি স্ট্রং। এবার আমি তোমার জন্য একটা স্যান্ডউইচ বানিয়ে নিয়ে আসি। এক্ষুনি আনছি। কি হয়েছে?
আমি তোমাকে মা বলে ডাকলাম, তোমার খারাপ লাগেনি তো?
একদম না।
তাহলে আমি তোমাকে মা বলে ডাকতে পারি? এখন তো তুমি আমার মা, তাই না? তাহলে আমি তোমায় মা বলে ডাকি?
হ্যাঁ সোনা, হ্যাঁ, আমি তোমার মা। আজ যদি আমার মেয়ে বেঁচে থাকতো তাহলে সেই আমাকে মা ডাকতো, কিন্তু আজ ভাগ্যের ফেরে বুলবুলই আমার মেয়ে আর মহাদেবের দিব্যি। আমি বুলবুলকে মায়ের অভাব কোনোদিন বুঝতে দেব না। তবে রম্ভা বুলবুলকে স্টোর রুমে কেন বন্ধ করেছিল? সবজি খেতে চাও না তাই না? তাই আমি তোমাকে সবজি স্যান্ডউইচের ভেতরে দিয়ে খাওয়াবো। খেতে তো হবেই সোনা।
রূপা।
হ্যাঁ?
মা, তুমি এই পরিবারের বৌমা, দেবের স্ত্রী। এটা আমাদের পারম্পরিক বালা, এখন থেকে এটা শুধুমাত্র তোমার, আর এটার উপর তোমারই অধিকার আছে। হুম, দাও।
না না, আমার দরকার নেই, আপনি রাখুন। আমি
আরে না বলছো কেন? দেখো, তুমি মানো বা না মানো, তুমি এই সত্যিটা অস্বীকার করতে পারবে না যে তুমি দেবের স্ত্রী, বুঝেছ? দেখি হাতটা। ভালো থেকো।
তুমি এই সত্যিটা অস্বীকার করতে পারবে না যে তুমি দেবের স্ত্রী, বুঝেছ?